আসসালামু আলাইকুম খামারি ভাই ও বোনেরা, কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকের আপনাদের জানাবো এবং দেখাবো ব্রয়লার মুরগি নিয়ে। এই দেখতে পাচ্ছেন আমি দুটো বাসায় ব্রয়লার মুরগি পালছি, একটা মোরগ একটা মুরগি। এটা মোরগ এবং এটা মুরগি। মুরগিটা কর্নারে বসে আছে, মোরগটা মিডিয়ামে আছে। ব্রয়লার মুরগি আজকে খাবার দিছি, ব্রয়লার নারিশ খাবার যাকে বলে। আর দুপুরে জিঙ্ক দিছি ভিটামিনটা, কেন অনেক গরম, আর রমজান মাস অনেক গরম পড়ছে আজকে, তাই জন্য আজকে জিঙ্ক দিছি। অন্যদিন দেওয়া হয়নি, আজকে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন সরে যায় ওখানে বইছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন 1 মাস 6 দিন বয়স। দেখতে পাচ্ছেন এই যে কতটুক করে ওয়েট হয়েছে আপনারা এখনও জানাতে পারতেছি না। যখন জবাই করবো অবশ্যই ভিডিও করে রাখবো এবং এই চ্যানেলে আপলোড করে রাখবো, আপনারা জানতে পারবেন এবং দেখতে পারবেন, বুঝতে পারবেন কতটুকু করে ওয়েট হয়েছে। আপনাদের জানার চেষ্টা করব। যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চ্যানেলের নাম বলে দেবো SA media, ইংলিশে লিখে সার্চ করবেন SA media, search করলে আমার চ্যানেল পাবেন। ধারাবাহিকভাবে নতুন নতুন ভিডিও পাবেন, ঠিক আছে বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম।